ECL এর অমৃতনগর কলিয়ারি কর্মী ও নিরাপত্তা রক্ষীদের মারধরের অভিযোগে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ রয়েছে যে কয়েকদিন আগে তৃণমূল পরিচালিত রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তার কর্মস্থল ইসিএল এর অমৃতনগর কলিয়ারিতে কর্মীদের উপর হামলা ও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা যায়, অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং ভিজিলেন্স বিভাগের অমৃতনগর কলিয়ারি কর্মচারী মোহাম্মদ সাবিরের বিরুদ্ধে নিয়োগের সময় জমা দেওয়া জন্ম শংসাপত্রটি সন্দেহজনক বলে প্রমাণিত হয়েছিল, যার পরে একটি শারীরিক পরীক্ষাও করা হয়েছিল। মেডিকেল বোর্ড তার জন্ম তারিখ নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছে। সাবিরের বাবাও এই কলিয়ারিতে কাজ করতেন। পরে বিষয়টি হাইকোর্টে যায়। হাইকোর্টে মামলা খারিজ হওয়ার পর সাবিরকে পাঁচবার নোটিশ পাঠিয়েছিলেন ইসিএল কর্তৃপক্ষ, তবে এখনও তিনি সেই নোটিশে জবাব দেননি। অভিযোগ রয়েছে, সাবির তার কাজে যোগ দিতে গেলে তাকে বাধা দেওয়ার চেষ্টা করা হয় এবং ক্ষিপ্ত হয়ে শতাধিক সমর্থক গিয়ে অফিসে হামলা চালায়। এই প্রসঙ্গে অমৃতনগর কলিয়ারির পার্সোনাল ম্যানেজার দীনবন্ধু মণ্ডল জানান,
বেশ কিছু কমপ্লেন ওনার মিস্টার এমডি সাহেবের নামে আপনার আসে। কমপ্লেনগুলো মেনলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সিভিসি, এমওসি মানে মিনিস্ট্রি অফ কোল এবং প্রাইম মিনিস্টার দপ্তর, এমনকি সিবিআই থেকে ফরওয়ার্ড হয়ে কমপ্লেনগুলো সব ভিজিলেন্স ডিপার্টমেন্ট আছে আমাদের সিবিও সাহেবের কাছে। সেখান থেকে একটা প্রাইমারি ইনভেস্টিগেশন করা হয় যে কি আছে, ও ডেট অফ বার্থ নিয়ে একটা ডিসপিউট আছে, অভিযোগ আছে যে ডেট অফ বার্থ উনি যে দিয়েছেন সেটা ফলস, এরকম একটা অভিযোগ করে কমপ্লেন করা হয়, বহু কমপ্লেন করা হয়। সেই কমপ্লেন বেসে সিবি আমাদের যে ভিজিলেন্স ডিপার্টমেন্ট আছে তারা একটা প্রাইমারি ইনকোয়ারি কন্ডাক্ট করে, ইনকোয়ারি কন্ডাক্ট করে একটা রিপোর্ট সাবমিট করে। সেখানে এটা বলা হয় যে ওর একটা মেডিকেল করে নেওয়া হোক, এই মেডিকেল করে এই জাজমেন্ট করে দেওয়া হোক, করে সত্যিটা কি বাল্যিকের কি আছে সেটা জানা হোক।
কার মেডিকেল, কার ডেট অফ বার্থের?
এমডি সাহেব, আমার এমপি এমডি সাহেব এখানে।
এই বিষয়ে সাবির আলীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রানীগঞ্জ থেকে রামবাবু যাদবের রিপোর্ট, PUBLIC TIMES.